রাজনীতি কোরআন আর হাদিস থেকে করবেন, রাজনীতিক নামক অরাজনৈতিক ব্যক্তি যারা আছে, তারা আপনার উপর আক্রমণ শুরু করবে। এই দেশেই বর্তমানে কোরআন দিয়ে রাজনীতি ছাড়া যারা রাজনীতি করে, সবগুলো হচ্ছে রাজনীতি নামে অরাজনৈতিক। বর্তমান সময়ে দেখি আপনি তিনটা বিষয়ে আলোচনা করেন, আপনি সমাজে দুশমন হয়ে যাবেন, শত্রু হয়ে যাবেন। কিন্তু ভালো থাকবেন কার কাছে? উপরওয়ালার কাছে ভালো হতে পারবেন, আপনি সমাজে শত্রু হয়ে যাবেন, আপনি দূষিত ইমাম হয়ে যাবেন, দূষিত খতিব হয়ে যাবেন, নির্যাতিত খতিব হয়ে যাবেন, আপনি মজলুম খতিব হয়ে যাবেন। কেন? 1 নম্বর হচ্ছে, আপনি যদি সমাজে যদি বেপর্দা, বেহায়া নারীর বিরুদ্ধে আপনি আলোচনা করেন, পর্দার আলোচনা সঠিকভাবে কোরআন হাদিস দিয়ে করলে সেই দিন থেকে কোনো নারী আপনাকে আর মহব্বত করবে না। যখন আপনি সুন্দর সুন্দর আলোচনা করবেন, পর্দার বাইরে কোনো পর্দার আয়াত আসবে না, পর্দার আলোচনা আসবে না, কোনো রাজনৈতিক আলোচনা আসবে না, তখন আপনার জন্য মোটা মোটা ভালো ভালো জিনিস আপনার জন্য আসবে। যখন আপনি সঠিকভাবে পর্দার কথা যখন তুলে ধরবেন, তখন বেপর্দা নারীর গায়ে লেগে যাবে, তখন আপনার উপর বিভিন্ন আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে নির্যাতন শুরু হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, যখন আপনি রাজনীতি কোরআন আর হাদিস থেকে করবেন, রাজনীতিক নামক অরাজনৈতিক ব্যক্তি যারা আছে, তারা আপনার উপর আক্রমণ শুরু করবে। এই দেশেই বর্তমানে কোরআন দিয়ে রাজনীতি ছাড়া যারা রাজনীতি করে, সবগুলো হচ্ছে রাজনীতি নামে অরাজনৈতিক। এগুলো রাজনীতিক নয়। তৃতীয় নম্বর হচ্ছে সুদ আর ঘুষের এই আলোচনা। তিনটা বিষয় তো আপনি সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে মাঠে ময়দানে জুমার খুতবায় তো আলোচনা করেন, আপনার হয়তো জুমাও চলে যাবে, মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে পথের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে, হয়ে যেতে পারে, অসম্ভব নয়। তাহলে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে কোন মাসে? কোন মাসে? রমজানুল মুবারকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। আপনারা জানেন এই রমজান মাস কেন দামি হয়েছে? কেন দামি হয়েছে? এই কোরআন নাজিল হয়েছে বিধায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি 12টি মাস কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছি, যেই দিন পৃথিবী সৃষ্টি করেছি। তবে হ্যাঁ, আমি আর কোনো মাসের নাম আমার কথা, কোরআন কার কথা? আল্লাহর কথা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যিনি কোরআন পড়ে তিনি আমার সাথে কথা বলেন। আল্লাহ। যিনি কোরআন পড়ে, আমি রবের সাথে তিনি কথা বলেন।
কোরআন কার কথা? আল্লাহর কথা। আমার আল্লাহ কথা বলেছেন এই মাসে, 12টি মাসের মধ্যে আর কোনো মাস স্পেশালি নাম নিয়ে কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে নাই, একমাত্র শাহরু রমাদান বলে কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ রমজান মাসকে উল্লেখ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কেন করেছে? উনজিলা ফীহিল কুরআন, কোরআনের মাস হচ্ছে এই রমজান মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম এই রমজান মাসে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। এবং শুধু এখানে নয়, আশ্চর্য হবেন, রমজান মাসের মধ্যে সারা মাসের মধ্যে, সারা বছরে কোন মাস শ্রেষ্ঠ? রমজান। আবার সারা রমজান মাসের মধ্যে কোন দিনটি শ্রেষ্ঠ? পবিত্র লাইলাতুল কদর। আপনি অবাক হবেন, এই লাইলাতুল কদর দামি হওয়ার কারণ হচ্ছে রমজান মাসের মধ্যে লাইলাতুল কদরের দিন কোরআন নাজিল হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। সেই কারণে আবার রমজান মাসের 30 দিনের মধ্যে স্পেশালি একটা দাম দিয়েছে লাইলাতুল কদরকে। কেন? কোরআন নাজিল হয়েছে সেই দিন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি আমার সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী হওয়ার কারণ হচ্ছে আমার নবীজির উপর আল্লাহ দয়া করে কোরআন নাজিল করেছে বিধায়, সুবহানাল্লাহ। এই কোরআন আমরা বুঝি নাই, এই কোরআনকে গ্রহণ করতে পারি নাই, এই কোরআনকে আমরা, আল্লাহ কিন্তু এই কোরআন আমাদেরকে দিয়েছে, এই কোরআন কিন্তু পাহাড়কে দিতে চেয়েছিল আল্লাহ। কোরআনে একটা কোট করে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। খাশিয়াতিল্লাহ। পাহাড় বলে আল্লাহ, কোরআন যখন পাহাড়কে আল্লাহ দিলেন, খাশিয়াতিল্লাহ, কোরআন পাহাড় ডাক দিবে, আল্লাহ, এই কোরআন তো আমি পাহাড় গ্রহণ করতে পারবো না, আমি পাহাড় যদি এই কোরআনকে গ্রহণ করি, আমি পাহাড় খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কোরআনের সাপে রেজা রেজা হয়ে যাব। সুবহানাল্লাহ। এই কোরআনকে আমরা বুঝি না, এই কোরআনকে আমরা কোরআনের মতো আল্লাহর কালাম, আল্লাহর কথাকে আমরা দাম দিতে পারি নাই। এই কোরআন আল্লাহ সমুদ্রকে দিতে চেয়েছিল, সমুদ্রে বলে, এই কোরআন আমি গ্রহণ করতে পারবো না, এই কোরআন আমি গ্রহণ করলে সমুদ্রে শুকিয়ে সমুদ্রের তলদেশ পর্যন্ত শুকিয়ে যাবে, অগ্নির মতো গরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন মানুষের, আল্লাহ মানুষকে দান করেছেন। আল্লাহ বলছেন, ইন্না নাহনু الذكر وإنا له لحافظون। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন আমি নাজিল করেছি, হাফিজুন, এবং এই কোরআনকে আমি সংরক্ষণ করব। এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজ কুদরতির হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এর প্রমাণ, এর ব্যাখ্যা আমি আপনাদেরকে আরো কয়েকবার দিয়েছি, শুনেন। আল্লাহ যে বলছে, কোরআন আমি হেফাজত করব কিভাবে? আমার পৃথিবীর মধ্যে অসংখ্য কিতাব রয়েছে আসমানি, কেউ বলেছে 104খানা সহিফা কিতাব, এবং প্রখ্যাত বিখ্যাতভাবে তাওরাত, জবর, ইনজিল চারটি কিতাব আছে। পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না বাইবেল, ত্রিপাঠ, গীতা পাঠ, উপন্যাস, মহাভারত, অসংখ্য কিতাব রয়েছে বিভিন্ন ধর্মের কিতাবাদি। কিছু কিতাব আমার কাছে রয়েছে, কোরআনিক সায়েন্স, বিজ্ঞান ও কোরআন সায়েন্স, এবং কিছু হিন্দুদের বাইবেল আমার কাছে রয়েছে। এই আমি অসংখ্য কিতাবের মধ্যে, তাদের বইয়ের মধ্যে থেকে কয়েকটি লাইন মুখস্থ করেছি, কিন্তু সেগুলো রাখতে পারি না, কোথাও চলে যায় না পড়লে। কিন্তু কোরআন পড়েছি আজ থেকে প্রায় 10 বছর, 15-20 বছর আগে। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে সেই কোরআন আমার কাছে এখনো সেই দিনের মতো রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার আল্লাহর কুদরত। আমার আল্লাহ যে বলছেন আমি হেফাজত করব। শুধু এটা নয়, কোন ধর্মগ্রন্থের যাজকরা বলতে পারবে না। সম্পূর্ণ বাইবেল আমার কাছে মুখস্থ আছে, লাস্ট টু ফার্স্ট, ত্রিপাঠ আমার কাছে লাস্ট টু ফার্স্ট মুখস্থ আছে, কেউ বলতে পারবে না। একমাত্র আল্লাহর কালাম কিতাব পৃথিবীর মধ্যে আপনি যদি খোঁজেন, এমন এমন হাফেজ আল্লাহ পৃথিবীর মধ্যে তৈরি করে দিয়েছেন। বিসমিল্লাহর বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত সম্পূর্ণ আপনাকে এক ধারায় একসাথে আপনাকে পার্ট টু পার্ট জের জবর পেশ জজম তাসদিদ ভুল না হয় মতো করে বলে দিতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ এজন্য বলেছেন, এটা আমি আল্লাহ সংরক্ষণ করেছি, এটার দায়িত্ব আমি আল্লাহ নিজেই রেখে দিয়েছি, এটা আমি আল্লাহ হেফাজত করব। সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে যে লেগে থাকবে তার সম্মান বেড়ে যায়। এই কোরআনকে যে সম্মান করবেন তার সম্মান বেড়ে যায়। আর এই কোরআনকে যিনি বেইজ্জতি করবেন, এই কোরআনের অসম্মান যিনি করবেন, এটার সম্বন্ধে কোরআন বলে দিয়েছেন। কোরআন কিয়ামতের দিন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। কোরআন ডাক দিয়ে বলে, وقال رب, এ আমার রব, ইন্নী, এরা নাকি কওমি, আমার উম্মত ছিল, আমার দল ছিল, আমার কওম ছিল, আমার গোষ্ঠী ছিল। ইত্তাখাযু হাযাল কুরআন, এরা কোরআনকে গ্রহণ করতে পারে নাই, কোরআন পেয়েছে, কোরআনকে বুঝতে চায় নাই, কোরআনকে সম্মান করে নাই, কোরআনের পক্ষে যায় নাই। হাযাল কুরআন মাহজুরা, আজ আমি কোরআন নিজে এদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। বলেন নাউজুবিল্লাহ। আর আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আমার নবীজি বলেছেন, কোরআন যদি কিয়ামতের ময়দানে কারো বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আর কোনো নবী, কোনো শহীদ, কোনো ইমাম, কোনো আলেম, কোনো হাফেজের সাক্ষী সেই দিন আপনার পক্ষে আর হবে না। একমাত্র কোরআনের ফয়সালায়, কোরআনের সুপারিশ আপনার জন্য জান্নাত আর জাহান্নাম ফয়সালা করা হবে। আর এই কোরআনুল কারীমের সম্মান দিতে গেলে আপনি কাকে দিবেন বলেন তো? এটির মধ্যে যে কথা আল্লাহ বলেছেন সেগুলো শেষ হবে না। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ বলছেন, "قل لو كان البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।" কোরআনুল কারীমের, আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যা লিখতে যাবেন, ব্যাখ্যা লিখতে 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 সমস্ত পৃথিবীর সমুদ্রগুলোর পানি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, সাতবার যদি আনা হয়, আর যদি পৃথিবীর সমস্ত গাছ যদি কলম বানিয়ে সাতবার আনা হয়, আর যদি পৃথিবীর সমস্ত মানুষ থেকে, জিন থেকে শুরু করে লিখতে লিখতে কিয়ামত পর্যন্ত লিখে, আমি আল্লাহর কালামের ব্যাখ্যা লিখে শেষ করা কারো পক্ষে সম্ভব হবে না। সুবহানাল্লাহ। কেমন কোরআন আমরা পেয়েছি! এই কোরআনের মূল্য যদি আপনি দিতে চান, সর্বপ্রথম কাকে দিতে হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "إنما يخشى الله من عباده العلماء।" যদি পৃথিবীর মধ্যে আল্লাহর কথা, আল্লাহর কালামের কথা, পৃথিবীর মধ্যে কেউ যদি আমাকে ভয় করে থাকে, আমাকে সর্বপ্রথম ভয় করে থাকে, আমাকে পেয়ে থাকে, ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, তারা হচ্ছে আমার নবীর ওয়ারিস আলেমগণ। কেন এই কথা বলছি? আপনি কোরআনের ব্যাখ্যা কার থেকে নেবেন? আমি কি জানি এই কোরআনের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই শব্দের অর্থটা কি আমি জানি? আমি তো জানি না। আমাকে কে জানিয়েছে? আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে কাকে? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি জানিয়েছে আরেকজন সাহাবীকে, সাহাবী জানিয়েছে তাবিকে, তাবি জানিয়েছেন তবে তাবিকে। এইভাবে করতে করতে শেষ পর্যন্ত আলেমদের বুকে আমার নবীজির সম্পদ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ কোরআনের ইলম আলেমদের কাছে আমার নবীজি হেফাজত রেখে গিয়েছেন। এই জন্য নবীজি বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেমগণ হচ্ছে আমার ওয়ারিস। তো ওয়ারিস বলতে কি বুঝলেন এখানে? ওয়ারিস বলতে শুধু আপনি এর ব্যাখ্যা তো বুঝতে হবে। এর ব্যাখ্যা হচ্ছে কি, আপনি কেউ পৌরসভায় 1 বিঘা জমি কিনতে যায়, 1 বিঘা জমি কিনলে মনে করেন আপনি পৌরসভায় একটি দোকান নিলেন, দোকানটা হচ্ছে রাস্তার পাশে, কোনো দোকান বাঁধেন নাই আপনি, জায়গাটি পড়ে আছে, সেই জায়গার মধ্যে আপনি লিখে দিয়েছেন কি, এই জায়গার মালিক ওয়ারিশ সূত্রে মোহাম্মদ মিনহাজ মোহাম্মদ আপনার আব্দুল্লাহ আব্দুর রহমান, এভাবে লিখে দেয় না? কেন লিখে দিয়েছে? এই জায়গার মালিক তিনি, তিনি ছাড়া আর কেউ এই জায়গা গ্রহণ করতে পারবে না, আর কেউ নাই। আমার নবীজি বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম হচ্ছে আমার ওয়ারিস, যার তার দাবি করিও না এখানে, ওকে নিয়ে তামাশা করিও না, ওরা হচ্ছে আমার ওয়ারিস, আমার সম্পদ, আমার দলিল করা জমিন ওরা। আজকে সেই আলেমদেরকে দেখতেছি, মসজিদের ইমামকে পর্যন্ত গত পরশুদিন দেখেছি, ইমাম নামাজ পড়ানোর পরে জুমা পড়ে বের হয়েছে, সুদের আলোচনা করেছে, পর্দার আলোচনা করেছে, তাকে কি করেছে? বের হওয়ার সময় এমন আক্রমণ করেছে, তিনি বাঁচবে কিনা সন্দেহ রয়েছে, নাউজুবিল্লাহ। সুদের আলোচনা করার কারণে, পর্দার আলোচনা করার কারণে তাকে কি করেছে? হত্যা করেছে, হত্যা করার চেষ্টা করেছে, তাকে ছুরি মারে জখম করেছে, আঘাত করেছে, তিনি মেডিকেলের মধ্যে রয়েছে, বাঁচার সন্দেহ আছে। এমনভাবে এখন জমিনে দেখি, জমিনের মধ্যে দেখা যায়, আজকে হয়েছে রমজানুল মোবারকের তৃতীয় জুমা, কিন্তু রমজানুল মোবারক নিয়ে গত দ্বিতীয় জুমা আলোচনা করেছি। এই জুমায় করলে আগামী জুমা নয়, আরো যদি 10টি জুমা রমজানুল মোবারক সম্বন্ধে আলোচনা করতে যাই, আলোচনা শেষ হবে না। কারণ কোরআনের ব্যাখ্যা আলোচনা, রমজান হচ্ছে কোরআনের ব্যাখ্যা, মানুষ হচ্ছে কোরআনের ব্যাখ্যা, জিন হচ্ছে কোরআনের ব্যাখ্যা, পৃথিবী কোরআনের ব্যাখ্যা, গাছগাছালি কোরআনের ব্যাখ্যা, আপনি আমি কোরআনের ব্যাখ্যা শেষ করা সম্ভব নয়। তো এখন পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে দেখি, আপনি তিনটা বিষয়ে আলোচনা করেন, আপনি সমাজে দুশমন হয়ে যাবেন, শত্রু হয়ে যাবেন। কিন্তু ভালো থাকবেন কার কাছে? উপরওয়ালার কাছে ভালো হতে পারবেন? আপনি সমাজে শত্রু হয়ে যাবেন, আপনি দূষিত ইমাম হয়ে যাবেন, দূষিত খতিব হয়ে যাবেন, নির্যাতিত খতিব হয়ে যাবেন, আপনি মজলুম খতিব হয়ে যাবেন। কেন? 1 নম্বর হচ্ছে, আপনি যদি সমাজে যদি বেপর্দা, বেহায়া নারীর বিরুদ্ধে আপনি আলোচনা করেন, পর্দার আলোচনা সঠিকভাবে কোরআন হাদিস দিয়ে করলে সেই দিন থেকে কোনো নারী আপনাকে আর মহব্বত করবে না। যখন আপনি সুন্দর সুন্দর আলোচনা করবেন, পর্দার বাইরে কোনো পর্দার আয়াত আসবে না, পর্দার আলোচনা আসবে না, কোনো রাজনৈতিক আলোচনা আসবে না, তখন আপনার জন্য মোটা মোটা ভালো ভালো জিনিস আপনার জন্য আসবে। যখন আপনি সঠিকভাবে পর্দার কথা যখন তুলে ধরবেন, তখন বেপর্দা নারীর গায়ে লেগে যাবে, তখন আপনার উপর বিভিন্ন আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে নির্যাতন শুরু হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, যখন আপনি রাজনীতি কোরআন আর হাদিস থেকে করবেন, রাজনীতিক নামক অরাজনৈতিক ব্যক্তি যারা আছে, তারা আপনার উপর আক্রমণ শুরু করে দিবে। এই দেশেই বর্তমানে কোরআন দিয়ে রাজনীতি ছাড়া যারা রাজনীতি করে, সবগুলো হচ্ছে রাজনীতি নামে অরাজনৈতিক। এগুলো রাজনীতিক নয়। তৃতীয় নম্বর হচ্ছে সুদ আর ঘুষের এই আলোচনা। তিনটা বিষয় তো আপনি সঠিকভাবে ব্যাখ্যা দিয়ে মাঠে ময়দানে জুমার খুতবায় যদি আলোচনা করেন, আপনার হয়তো জুমাও চলে যাবে, মাঠে ময়দানে ওয়াজ করতে গেলে পথের মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে, হয়ে যেতে পারে, অসম্ভব নয়।